দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেল স্টেশন কিন্তু একেবারে
কমলাপুরে আট নম্বর প্ল্যাটফর্মে
হিরো আলমের, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি থাকবেন। দর্শক, শত শত দর্শক, আমরা পিছনে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক মেয়েরাও চলে এসেছে। এখানে শত শত সুন্দরীরা কিন্তু এখানে আমার দেখতেই পাচ্ছেন।
হৃদয়ের বন্ধনে আগলে রেখেছে হিরো আলমকে।
দর্শক, এখানে কিন্তু একবারে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ। কই যাবেন? হ্যাঁ,
আস্তে আস্তে
দর্শক দেখতে পাচ্ছেন যে একজন কিন্তু ফুল নিয়ে হাজির হয়ে গিয়েছেন। হিরো আলমকে রাত বারোটায় তিনি কিন্তু জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু পিছনে অসংখ্য অসংখ্য মেয়েরা কিন্তু হাজির হয়েছেন।
হৃদয়ের বন্ধনে আগলে রেখেছেন হিরো আলমকে। আমরা কিন্তু সেটি উপলব্ধি করতে পারছি।
আমরা দেখতেই পাচ্ছি কিন্তু একটি কমলাপুর রেল স্টেশনে কিন্তু একটি ইতিহাস সৃষ্টি হয়ে গেছে।
হিরো আলম মানে এক একটা
আমরা দেখতেই পাচ্ছেন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে হিরো আলমকে ফুল দিতে কিন্তু
বাইশ তারিখে তার জন্মদিন হবে, সেই জন্মদিন উদযাপনের জন্য কিন্তু তিনি
আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দরী আপুরা কিন্তু হিরো আলমকে ফুল দেওয়ার জন্য চলে এসেছেন কমলাপুর রেল স্টেশনে। শত শত মানুষের উপচে পড়া ভিড়। এখানে কিন্তু অনেক অনেক আপুরা সারি সারি ঢাকার, বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা চলে এসেছে।
অনেক দূর দূরান্ত থেকে হিরো আলমকে জন্মদিনের
আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল, মেয়েদের সিরিয়াল লেগে গেছে কিন্তু এখানে।
অনেক আপুর আসছে।
এই যে অনেক আপুরা চলে এসেছে।
সব কাঙালি একসাথে হিরো আলমকে ভিড়ের মধ্যে আগলে রেখেছেন।
দর্শক, একটি মানে এই মুহূর্তে আসলে পরিবেশ কিন্তু কেক কাটার মতো কোনো পরিবেশ নাই।
হিরো আলমকে সারা জীবন তারা কাছে পেতে চায়, বহুদিন পরে
দর্শক, হিরো আলমের প্রেমের টানে শত শত সুন্দরী আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু শত শত সুন্দরীরা কিন্তু হিরো আলমের জন্য হাজির হয়েছেন।
ভালোবাসি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু ফুল নিয়ে আমার এবং সামনেও কিন্তু ফুল নিয়ে হাজির হয়েছেন হিরো আলমকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। এটা কিন্তু নতুন একটি ইতিহাস সৃষ্টি হলো।
হিরো আলমের সাথে অনেকের চেহারা মিলে যাচ্ছে।
হ্যাঁ
হিরো আলমকে দেখার জন্য হাজারো সুন্দরী দেখতে পাচ্ছেন। হিরো আলমকে সংবর্ধনা দেওয়ার জন্য চলে এসেছে হাজার হাজার সুন্দরী নারী।
বক্তব্য নিয়ে এগুলো লাইভ
দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু হিরো আলমকে শুভেচ্ছা জানাতে সুন্দরীদের আগমন। আপনারা আমরা এসে এখানে দেখতে পেয়েছি শত শত সুন্দরীরা সিরিয়াল ধরে কিন্তু হিরো আলমকে এই যারা দর্শক এখানে যারা কেয়ারটেকার আছেন তারা কিন্তু হিমশিম খাচ্ছেন। এখানে শত শত দর্শক, শত শত মেয়েরা, শত শত যারা রাস্তার যে অসহায় মানুষ তারাও কিন্তু এখানে ভিড় করেছেন। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন হিরো আলমকে শুভেচ্ছা জানাতে।
ওই দালাল কি? আপনি কে? আপনি কে?
হ্যাঁ, আপনি কে?
আপনি কে?
আপনি যেটা ওটাও আমি, ঠিক আছে?
আপনি কে?
দর্শক দেখছেন যে একেবারে এখানে বিশাল এক কেক নিয়ে কিন্তু হাজির হয়েছেন।
দর্শক, হিরো আলমের জন্মদিনের কেক বিশাল। এই সোহাগ, মাথা সরাও। দর্শক, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভুয়া ভুয়া।
দর্শক, একটি শ্রেণীর লোক কিন্তু হিরো আলমকে ভুয়া ভুয়া বলছে, কারা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
দর্শক, ইতিমধ্যেই
ঠিক আছে, ঠিক আছে।
ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে, ঠিক আছে, ভাই ভালো লাগছে, ভাই ভালো লাগছে, ভাই ভালো লাগছে, অস্থির।
এ আগাই কে, আবার আগাই কে, আবার আগাই কে।
যে মেয়েরা তাদের উপরে দেখেন উপচে পড়া ভিড়, সেখানেই কিন্তু হিরো আলমের হামলা শুরু হয়ে গেছে। সে চাঙ্গে আছে বর্তমানে, সে এখন কোটি কোটি টাকার বিজনেস করে, তার পিছনে হাজারো নারী ভিড় লাগিয়ে রয়েছে আর একটু পাওয়ার জন্য বা একটু হের লগে একটা সেলফি তোলার জন্য।
আস্তে আস্তে
ভেরি গুড, তোমার সাংবাদিক হিসেবে আবার বলো। ভুয়া ভুয়া আমাকে কেটে দেখা যাক, কেকের উপরে আমরা সবাই করবো। এই সামনে আবার, এই।